মা দিদিমারও যমজ সন্তান হয়েছিল। ধারা বজায় রেখে একসঙ্গে তিন শিশুর জন্ম দিলেন হুগলির বধূ। মা দিদিমা যমজ সন্তানের জননী। হুগলির স্বপ্না জন্ম দিলেন একসঙ্গে তিন তিন পুত্রের। দিনমজুরের বাড়িতে উৎসবের আমেজ, মাটির উঠোনে প্রতিবেশীদের ভিড়, সবাই তিন ফুটফুটে শিশুকে কোলে নিতে চান। উঠোনে বসে লাজুক হাসছেন সদ্য তিন সন্তানের জন্ম দেয়া স্বপ্না ক্ষেত্রপাল। তিনি পুত্রের নামকরণ করেছেন নিজেই। অ্যাসবেস্টালের চাল, মাটির দেওয়াল, দেয়ালে দেয়ালে অভাবের ছাপ স্পষ্ট, কিন্তু সুব্রত ক্ষেত্রপাল এবং স্বপ্না ক্ষেত্রপালের বাড়িতে খুশির অভাব নেই। বুধবার মাটির উঠোনে প্রতিবেশীদের ভিড়, সবাই তিন ফুটফুটে শিশুকে কোলে নিতে চান। উঠোনে বসে লাজুক হাসছেন সদ্য তিন সন্তানের জন্ম দেয়া স্বপ্না। তাকে ঘিরে ভিড় প্রতিবেশী কাকিমা, জেঠিমা, দাদা বৌদিদের। স্বপ্নার মা এবং দিদিমা যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন। সেই ধারা বজায় রেখেই একসঙ্গে তিন সন্তানের জন্ম দিলেন হুগলির বৈচি গ্রামের ওই বধূ। গত সতেরোই জানুয়ারি পূর্ব বর্ধমানের কালনার একটি নার্সিং হোমে ভর্তি করানো হয়েছিল তাকে। ওই দিন বিকেলে তিন পুত্র সন্তান প্রসব করেন বধূ। নার্সিংহোম থেকে বুধবারই বৈচি গ্রামে বাড়িতে ফিরেছেন স্বপ্না, সঙ্গে তিন নতুন সদস্য। স্বপ্না তিন সন্তানের নাম দিয়েছেন নিজেই। বড় ছেলের নাম অঙ্কিত, মেজর নাম আদি আর ছোটর নাম অগ্নি। একসঙ্গে তিন অতিথির আগমনে খুশি উপচে পড়ছে মাটির বাড়িতে। তিন সন্তানের বাবা দিনমজুর সুব্রত চার চাকা গাড়ি ভাড়া করে নিয়ে গিয়েছিলেন। ফুল বেলুন দিয়ে সাজিয়ে স্ত্রী এবং তিন পুত্রকে হাসপাতাল থেকে বাড়ি এনেছেন তিনি। গোটা পাড়াকে মিষ্টিমুখ করিয়েছেন। স্বপ্না বলেন, দিদিমার দুই মেয়ে ছিল যমজ, তার মধ্যে একজন আমার মা গঙ্গা। মায়ের ছয় সন্তান, তাদের মধ্যেই দুই পুত্র সন্তান যমজ। ঘটনাচক্রে আমারও তিন সন্তান হলো। বড় মেজ ছোট বলে তাদের নাম দিয়েছেন, কিন্তু কোন সন্তানের জন্ম আগে হয়েছে তা স্বপ্না জানেন না। ক্ষেত্রপাল দম্পতির কথায় সন্তানরা যেন থাকে দুধে ভাতে, সকলে আশীর্বাদ করুন। স্বপ্না এও জানান, দু মাসের অন্তঃসত্ত্বা থাকার সময়ে তিনি জানতে পারেন গর্ভে তিনটি সন্তান রয়েছে। তখন থেকেই সব রকম সাবধানতা অবলম্বন করেন। মাস দেড়েক বাকি থাকতেই অস্ত্রোপচার সাহায্যে তিনি সন্তানের জন্ম দেন। স্বপ্নার মা গঙ্গা এসেছেন নাতিদের দেখতে। এক গাল হেসে তিনি বলেন, আমার মায়ের যমজ সন্তান হয়েছিল, আমারও যমজ সন্তান হয়েছে। এখন আমার মেয়ের তিনটে সন্তান হয়েছে। মেয়ে এবং তিন নাতি সবাই ভালো আছে, বাড়ির সবাই ভীষণ খুশি। বংশ পরম্পরায় যমজ সন্তানের জন্মের ক্ষেত্রে জিনের কি ভূমিকা থাকে? পেশায় বিজ্ঞানী পার্থ মজুমদার বলেন, এমনটা দেখা যায় অনেক ক্ষেত্রেই বংশ পরম্পরায় তিন চার প্রজন্মের মধ্যে যমজ সন্তান হয়েছে, তবে এই নিয়ে নির্দিষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।